هذا الحديث قال رسول الله صلى الله عليه وسلم لكل أمة مجوس ومجوس هذه الأمة يقولون لا قدر। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক জামানায় প্রত্যেক উম্মতের মাজুস আছে। এখানে মাজুসটা রূপক অর্থে ব্যবহৃত হবে। কি অর্থে ব্যবহৃত হবে?
রূপক অর্থে।
রূপক অর্থে ব্যবহৃত হবে। বলছে প্রত্যেক জামানায় মাজুস আছে, মাজুস ফিতনা।
একটু জোরে বলবেন কাইন্ডলি।
হ্যাঁ, রাসূল বলছে প্রত্যেক জামানায় মাজুস আছে, মাজুস। ওয়া মাজুসু হাযিহিল উম্মাহ, এই উম্মতের মাজুস হলো আল্লাযীনা ইয়াকুলুনা লা কাদার, যারা বলে কাদার তাকদীর নেই, মানুষ তার কর্মকে সৃষ্টি করে, মানুষ তার ভালো মন্দকে সৃষ্টি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার অনেক পরে এই মতের আবির্ভাব হয়েছে। সে মতটা ইসলামের প্রাথমিক যুগে যখন আবিষ্কৃত হয়, বিজ্ঞ ব্যক্তিগণ তাদের হাকিকত বুঝতে পারেনি,
জি। না, যখন যখন আছে যখন আছে।
বুঝতে বুঝতে একটু সময় লেগেছিল। তো যখনই তার হাকিকত বুঝতে পেরেছে, তারা কি বলে? কয় হাদানিল হাদিসান ফিহিমা দলিলুন আন্না আন্নাল মুতাজিলা কাইলিন। কয় হাদিস দ্বারা দলিল। এই যে দুটি হাদিস উল্লেখ করলাম, কালকে একটি হাদিস উল্লেখ করলাম, আজকে আরেকটি হাদিস উল্লেখ করলাম। হাদিসটি রওয়াহু আবু দাউদ আন হুযাইফা ইবনে ইয়ামান আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত জলিল কদর সাহাবী, তার থেকে riwayat করেছেন ইমাম আবু দাউদ as-Sijistani, Sulaiman ইবনে আশআস as-Sijistani ইমাম আবু দাউদ, তিনিও ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র ছিলেন এবং তিনিও হাদিস শাস্ত্রে মহান পাণ্ডিত্য অর্জন করেছেন। সমসাময়িককালীনের আতবায়ে তাবিঈন ছিলেন এবং তার হাদিসের সুনান গ্রন্থ পৃথিবী ব্যাপী ব্যাপী প্রসিদ্ধ প্রসিদ্ধি লাভ করেছে। হাদিসের সনদে, হাদিসের সুনানের উপরে মানুষ সারা বিশ্ব এই কিতাব তাদউইন করে। সুনানে আবু দাউদ গ্রন্থের মধ্যে হাদিস এসেছে। তো লেখক বলতেছে হাদানিল হাদিসান ফিহিমা দলিল আন্নাল মুতাজিলা কাইলিন, মুতাজিলাগণ বলেন বিআন্নাল আবদা ইয়াখলুকু আফআলুল ইখতিয়ারিয়া, ক মানুষ তার মানুষ তার ইখতিয়ার মানে তার ইচ্ছা মতো তার কর্মকে সৃষ্টি করে। বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বলতেছেন লাহা মা কাসাবাত ও আলাইহা মাকতাসাবাত, শুধুমাত্র মানুষ ইকসাব করে, কাসবুন অর্জন করে, ইকতিসাবুন এক অর্থ, খলকুন আরেক অর্থ, খলকুন সৃষ্টি আরেক অর্থ। যেমন উদাহরণস্বরূপ বলি, যেমন এই যে বিল্ডিংটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা একটা অবয়ব, মানুষ এটাকে লাইট দিয়েছে, এটাকে ইট দিয়ে সুন্দর করে সাজাইছে, এটাকে মানুষ সৃষ্টিকর্তা না অর্জনকারী?
অর্জনকারী।
কিন্তু মুতাজিলাগণ বলেন এটা মানুষ সৃষ্টি করেছে। মনে করেন এখন যে একটা রূপ আমরা দেখতে পাচ্ছি, যেটা পিকচার আমার সামনে বসমান, এই পিকচারটা যদি আল্লাহ সৃষ্টি না করতো আমি এটা রূপ দিতে পারতাম না।
আল্লাহ সৃষ্টি করাতে আমি এটাকে রূপ দিতে পেরেছি।
সহি।
বুঝাতে পারলাম?
মানে নেচারটা আল্লাহর, সেটা হ্যাঁ, ওই যে লাইট যে সৃষ্টি করছে ওইটার যে যে জিনিস থেকে উপাদান থেকে নেচারটা তো আল্লাহ।
সৃষ্টিটা আল্লাহর, সৃষ্টিটা, হ্যাঁ সুন্দর কথা বলেন, সৃষ্টি শব্দটা আল্লাহর ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমি এটাকে শুধু রূপ দিয়েছি, আর আমার যে কর্মটা এটা সৃষ্টিকর্তা আল্লাহ। এটা সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
দলিল আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহু খালাকাকুম ওমা তা'মালুন, আল্লাহ সৃষ্টি করেছেন তোমাকে এবং তোমার কর্মকে। অপর আয়াতে আল্লাহ বলতেছেন হাল মিন খালিকিন গায়রুল্লাহ।
মানে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সৃষ্টি আর রূপ দেওয়া দুইটা ভিন্ন জিনিস।
দুইটা ভিন্ন জিনিস। এটাই বোঝাচ্ছি আর কি মানুষকে, সৃষ্টিটা আসলে কি। এই যে আমরা অনেক সময় বলি সেটা ক্রিয়েট করেছে,
নাউজুবিল্লাহ, কেন মরছে
শিরক শব্দটা কি?
শিরক।
মানুষ কোনো কিছু সৃষ্টি করতে,
পারে না,
পারে না,
আল্লাহ কোরআনে বলতেছেন হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা আছে কি?
কখনোই নয়,
আল্লাহ মানুষকে প্রশ্ন করতেছেন, আকলকে প্রশ্ন করতেছেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা আছে কি?
নেই।
এবার আল্লাহ পাকের একটা সুন্নত হলো, মানে তার বৈশিষ্ট্য হলো তিনি নিজেই তার উত্তর দেন, নিজেই প্রশ্ন করেন, নিজেই কি করেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ অপর আয়াতে উত্তর দিচ্ছেন, বিসমিল্লাহির রহমান।
এখানে একটা প্রশ্ন করতে চাই আমি, সরি, এটা এটার সম্বন্ধে, এই যে আপনার বন্ধু যে বলে বহুদলীয় গণতন্ত্রের স্রষ্টা জিয়াউর রহমান, এটা সম্বন্ধে কি হয়?
স্রষ্টা শব্দ ব্যবহৃত হবে না।
কেউ কইতে পারবো না, এই শব্দটাই নিষেধ, শুধুমাত্র আল্লাহর জন্য।
স্রষ্টা শব্দটা, স্রষ্টা শব্দটা এখন কে কি বললো এটা তো আমার বিষয় না। আমার সাবজেক্ট হলো মানুষের কাছে তাবলিগ, গণতন্ত্রই হারাম।
কিন্তু আল্লাহ তো বহুদলীয় গণতন্ত্রের কথা বলেও তো নাই, বলছে। তাহলে ওই হারাম জিনিসটা তো আল্লাহ সৃষ্টি করবে না।
এটাও রূপকার।
আচ্ছা যাও,
আর তাহলে তাহলে ওই হারাম জিনিসটা তো আল্লাহ সৃষ্টি করবে না তো।
গণতন্ত্রের বিষয়ে একদিন আরেকদিন দর্শ দেবো, কি কি দলিল আছে।
না, আমি এটা জানতে চাই কেন, আপনি যেটা যেটা হারাম সেটা তো আল্লাহ সৃষ্টি করবে না তো, আল্লাহ তো হালালগুলো সৃষ্টি করবে, যেটা হারাম
হুম হুম
এটা কালকে দর্শ হয়ে গেছে।
এই তো এটা, এই কথাটাই এখন এখানে আছে।
আল্লাহ সব কিছু হালাল এবং সমস্ত কিছুর স্রষ্টা আল্লাহ।
এটা এটা বলতেছি, আপনি যে প্রশ্ন করছেন আমার এই কথাটা বলা শেষ হলে আপনি উত্তর পেয়ে যাবেন, এখানে আছে। কারণ আমি জানি এই যে কথাগুলো শুরু করলে আপনার মধ্যে প্রশ্ন জাগবে, সবার মনে প্রশ্ন জাগতেছে, কিন্তু যখন আমি কথাগুলো বলা শেষ করব তখন প্রশ্ন জাগা কি হবে?
সব শেষ হয়ে যাবে উত্তর।
তো বলতেছে আন্নাহু খালিকুশ শার দুনাল খাইরি কুফার,
একটু জোরে হুজুর।
আল্লাহ তারা বলে,
মাইকটা লাগালেন প্লিজ, আমরা তো শুনতে একটু ডিস্টার্ব হয়।
এটা ডিস্টার্ব। এখন বলতেছে কয় ওয়ান্নাহু ওয়ায়াকুলুন, তারা আবার বলে আন্নাহু খালিকু শাররি দুনাল খাইর কুফার, কয় তারা যদি বলে এই কথা বলে যে আল্লাহ পাক শুধু ভালোই সৃষ্টি করেছেন, খারাপ সৃষ্টি করেননি, ফাহুয়া কাফিরুন, সে কি কাফের।
কাফের।
ওয়াকাদ জা আন সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল, আর প্রতিষ্ঠিত প্রমাণিত আছে যে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইন্নাল মাজুসা কানা লাহুম কিতাবুন ওয়া ইলমুন ইয়াদরুসুনা, মাজুসের কিতাব ছিল, মাজুসের কি ছিল?
কিতাব ছিল,
কিতাব ছিল, তারা পড়তো, জানতো। আয় কানু আলাল ইসলাম লাহুম কিতাবুন সামাউইয়ুন, কয় তাদেরও আসমানি কিতাব ছিল, তারা ইমানে বিশ্বাসী আগে ছিল। ওয়া ইলমুন ইয়াদরুসুনাহু সুম্মা শরিবাল খামার ফাশারিবা ফাওয়াকা আলা আলা উখতিহি, কয় এমনকি তারা মদ্যপান করত, নিজের বোনের সাথে জেনায় লিপ্ত হতো।
না
হ্যাঁ, কয় ফাওয়াকা ফাসাকেরা ফাওয়াকা আলা উখতিহি, সে তার উখতির উপরে জেনায় লিপ্ত হতো। সুম্মা লাম্মা সাহা তাসামিউ বিআমরিহিন নাস ফাআলিমা বিযালিকা ফাজামিআ রুউসিনা আন, যখন মানুষ তার হাকিকত জানতে পারল তখন তাদের ব্যাপারে মানুষ ব্যাখ্যা দেওয়া শুরু করলো। ফাহুম ইয়াকুলুন, তারা বলতো আল্লাহ রাব্বুল আলামিন শুধু ভালোই সৃষ্টি করেছেন, খারাপ শব্দটা আল্লাহর দিকে প্রয়োগ করা কুফরি। তারা বলতো, তারা কুফরি বলতো কাকে? মুমিনদেরকে। রাসূল ইসলাম বলেছেন একটা লোক দলের আবির্ভাব ঘটবে যারা মুমিনের রক্তকে হালাল বলে তাকে হত্যা করিবে এবং মুমিনকে কাফের ফতোয়া দিবে, তারা ইসলামের গন্ধ ঘ্রাণও পাবে না। কি করতো তারা? তারা বলতো যে কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ রাব্বুল আলামিন খারাপ সৃষ্টি করেছে, সে কাফের। বরং আমরা বলি ফানাকুলু, আমরা বলি জওয়াবান লাহুম, তাদের জবাবে ইন্নাল্লাহা খালাকাল খায়রা ওয়াশ শাররা কুল্লু, আল্লাহ পাক ভালো মন্দকে সৃষ্টি করেছেন। ফাআমারানা বিল খায়র ওয়া নাহানা আনিশ শার, আল্লাহ পাক আমাদেরকে ভালো কর্মের আদেশ দিয়েছেন, খারাপ থেকে নিষেধ
করছে এই জায়গা পয়েন্ট।
করেছেন।
ফালাম ইয়াকুলুন, যদি তারা বলে লাউ ইয়াকুলুন আল্লাহ তাআলা খালাকাল খায়রা ওয়া মা ইয়াখলুকুশ শাররা ফাসাবাত আনহুম ইলাহাইন, যদি তারা এই কথা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ভালো সৃষ্টি করেছেন, খারাপ সৃষ্টি করেনি, তাহলে দুইটা খোদা সাবেত হয়, দুইটা ইলাহ সাবেত হয়। কয়টা ইলাহ সাবেত হয়?
দুইটা।
কয় ইলাহুন লিখালিকিশ খায়র ও ইলাহুন লিখালিকিশ শার। এক ইলাহ হয় যে ইলাহ খারাপ সৃষ্টি করেছে, আর একটা ইলাহ হয় যেটা ভালো সৃষ্টি করেছে। ফাহাদা শিরকুন, এটা কি?
শিরক।
এই কথা বলা যাবে না।
যাবে না,
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহু খালিকু কুল্লি শাইইন, তিনি সব কিছু সৃষ্টিকর্তা। শয়তানকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সৃষ্টি করে তাকে ইবাদত করার শক্তি দান করেছেন। এমনকি সে সুজুদ দিতে লিকাসরাতে সুজুদ, হুম অধিক পরিমাণে সেজদাও করেছিল। শয়তান একটা দলের নাম, শয়তান একটা কি নাম?
দলের নাম।
দলের নাম
দলের নাম। ফেরকুন একটা দলের নাম। এখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করার পরে তাকে আদত দান করলেন। আদাতান কি? সে ইবাদত করবে, সে কথা বলবে, সে আকল করবে, সে জেরা করবে, পক্ষে বিপক্ষে কথা বলবে। এই শক্তিটা আল্লাহ তার মধ্যে সঞ্চয় করেছেন। এখন কথা হলো, সে যখন আল্লাহর সাথে বিরুদ্ধচারণ করলো, কোরআনে আল্লাহ পাক বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে সিজদা করার কথা বলে, আদমকে সিজদা করার বললেন, আবা আবা ওয়াস্তাকবারা, এখানে আবা অর্থ হলো সে অস্বীকৃতি জ্ঞাপন করেছে, অস্বীকৃতি জ্ঞাপন করেছে। আল্লাহ পাক কোরআন শব্দ এমন একটা শব্দ ব্যবহার করছে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আবা শব্দের অর্থ কি? এখানে আবা শব্দের অর্থ পশ্চাৎ গমন করা। আবা শব্দের অর্থ কি?
পশ্চাৎ।
পশ্চাৎ গমন করা অথবা আল্লাহর আদেশের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া।
সুবহান।
এখন কথা হলো, বনি আদমকে আল্লাহ পাক এক মহান সমৃদ্ধশালিতা দান করেছেন, এক মহান ক্ষমা চাদর বিছিয়ে রেখেছেন। কি? বনি আদম যখন আল্লাহর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ সাথে সাথে তাকে কাফের ঘোষণা আবা শব্দ বলেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাতের দিকে ফিরে আসো, যতক্ষণ পর্যন্ত সে কাফের না হয়। যদি সে কাফের হয়, এবার আল্লাহ পাক বলতেছেন লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা। আল্লাহ বলেন যদি সে কাফের হয়ে যায়, আমার প্রতি অবিশ্বাস অস্বীকৃতি জ্ঞাপন করে, এমন শব্দ প্রয়োগ করে আমার উপরে যেটা আমি বলি নাই, সে কাফের হয়ে যায়। আর যখন কাফের হয়ে যায়, আমার রহমতের চাদরটা তার থেকে সরে যায়। বুঝতে পারছি? ওফি কিতাবিল কাদার লিল বাইহাকি ও কিতাব তাহযিবুল আসার, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তাকদীর অধ্যায় লিখেছেন, তাহযিবুল আসার লি ইমাম ইবনু জারির আত-তাবারি রহিমাহুল্লাহ, ইবনু জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব তাহযিবুল আসার গ্রন্থে উল্লেখ করেন, আন আব্দুল্লাহ ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সিনফানি মিন উম্মতি লাইসা লাহুমা নাসিবুন ফিল ইসলাম। আমার উম্মতের দুইটা দল আসবে, দুইটা দল আসবে যাদের ইসলাম নসিব হবে না, মুমিনের ঘরে জন্ম নেবে কিন্তু ইসলাম নিয়ে মরতে পারবে না।
পারবে না।
কয় হলো আল কাদারিয়া ওয়াল মুরজিয়া। আল কাদারিয়া মুরজিয়া
আল মুরজিয়া।
মুরজিয়া কারা
বলতেছি বলতেছি আল মুরজিয়া হুম তাইফাতুন ইনতাসাবু লিল ইসলাম কানু ইয়াতাকিদুনা আন্না আল আবদাল মুমিন মাহমা আমিলা মিনাল কাবায়ের ওয়া মাতা বিলা তাওবা লাইসা আলাইহি আযাব। মুরজিয়ার আকীদা হলো, মুরজিয়া বলতো কি, মুরজিয়া কি বলতো? মুরজিয়া বলতো কয় তাইফাতুন, তারা একটা দল, ইনতাসাবু লিল ইসলাম, তারা নিজেকে মুসলিম মনে করত। নিজেকে কি মনে করত?
মুসলিম।
মুসলিম মনে করত। কয় আন্নাল আবদাল মুমিন মাহমা আমিলা মিনাল কাবায়ের, কোনো মুমিন যদি কোনো কবিরা গুনাহ করেও, এমনকি জেনাও করে, এমনকি চুরিও করে, এমনকি সে মানুষ হত্যা করে, তাহলে সে যদি কি করে, ওমা তাবিলা তাওবাতিন, সে যদি তওবা ছাড়া ইন্তেকাল করে, আল্লাহ পাক তাকে আযাব দিতে পারবে না, আল্লাহ পাক তাকে আযাব দিতে পারবে
পারবে না।
তওবা না করলেও।
না। কেন তারা এই কথা বলতো? এটা ডিপলি আমাদের জানতে হবে কেন তারা এই কথা বলতো। কারণ তারা মনে করতো আল্লাহ পাকের ইচ্ছাই মানুষ গুনাহ করে, আল্লাহ পাকের ইচ্ছাই মানুষ সওয়াব করে, আল্লাহ তাকে আযাব দিবে কেন?
হুম।
আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনে এক জায়গায় বলছেন যে ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। এবং তারা এটা বলতো, কোনো ব্যক্তি যদি কুফর নিয়ে ইন্তেকাল করে আল্লাহ কেন তাকে আযাব দিবে, কুফর যদি সে তার ইচ্ছা করেনি, মুরজিয়া কিন্তু।
হুম।
এখন আল্লাহ পাক কোরআনে বলতেছেন ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে ঈমান আনবে ইচ্ছা করবে সে ঈমান আনবে, আর যে ইচ্ছা করবে কুফরি করবে সে কুফরি করবে। আমি তাকে ইচ্ছার স্বাধীনতা দান করলাম।
সহি।
আমি তাকে কি দান করলাম?
ইচ্ছার স্বাধীনতা।
স্বাধীনতা দান।
ইচ্ছার স্বাধীনতা দান করলাম। এখন মনে করেন আমার এখন ইচ্ছা হলো আমি নামাজ পড়বো, আমার এখন ইচ্ছা করবো আমি নামাজ পড়বো না, এই স্বাধীনতা আল্লাহ আমাকে দেয়নি?
জি দিয়েছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা পরীক্ষা করবেন তুমি ইচ্ছায় কি অর্জন করেছো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সহি।
জি।
তুমি ইচ্ছা করে কি সিনেমায় গেছো না মসজিদে আসছো, এই পার্থক্য এটা।
মসজিদ দেশ।
এজন্য ইমাম নাসাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওয়ালিল ইবাদি আফআলুল ইখতিয়ারিয়া ইউসাবুনা বিহা ওয়া ইউআকিবুনা আলাইহা। বান্দার ইখতিয়ারি কর্মের কারণে, মানে ইখতিয়ারি কর্ম হলো বান্দা যেটা নিজ ইচ্ছা করবে, এই কর্মের কারণে তাকে সওয়াব দেওয়া হবে, কর্মের কারণে তাকে আযাব দেওয়া হবে। এখন কেউ মুখ বন্ধ করে রাখছে, একজন বলতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কে উত্তম?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ যিনি বলছে।
যে উত্তম যে বলছে।
জি।
এখন কেউ যদি না বলে মনে করে আমি আল্লাহর ইচ্ছাই বলিনি, আমি আল্লাহর ইচ্ছাই বলছি, বান্দাকে মাজবুরে মহজ মনে করে। এই আকীদা কুফরি আকীদা। এই আকীদা কি আকীদা?
কুফরি আকীদা।
ফাল মুতাজিলা হুমুল কাদারিয়া লিআন্নাহুম জাআলুল্লাহ ওয়াল আবদা সাওয়াসিয়া বিনাফিয়াল কদর। কয় মুতাজিলারা এই ব্যাপারে বলতো যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের তকদিরকে ঠিক করেন না, মানুষ তার তকদিরকে ঠিক করে, মানুষ তার তকদিরকে নির্ধারণ করে। এই কথা তারা
বলতো।
ফাকান্নাহুম ইউসবিতুনা খালিকিন ফিল হাকিকাতি কামা আসবাতাল মাজুস খালিকিন আল খালিকা লিল খায়র। এবার তাদের মধ্যে মাজুসি এবং কাদারিয়ার মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্য হলো কাদারিয়াগণ তাকদির অস্বীকার করে, বান্দাকে তার কর্মের সৃষ্টিকর্তা বলে, এবং বান্দার কোনো ভালো ও মন্দ কর্ম বান্দা নিজেই সৃষ্টি করে, এই মর্মে বান্দার প্রতি তহমত দেয়। এবং তারা বলে কোনো তকদির টকদির নাই, বান্দা তার নিজের তকদিরকে ঠিক করে। এটাও শিরকি কুফরি আকীদা। আর মাজুসিগণ বলেন না, বান্দা যা করে এটা বান্দা মাজবুর, গুনাহ করে আল্লাহর ইচ্ছায়, সওয়াবও করে আল্লাহর ইচ্ছায়।
মুরজিয়া।
মুরজিয়া একদল আসিল ইমাম মালিক রহমতুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এক লোক আসছে।
জি।
আসার পরে ওমর রাদিয়াল্লাহু চোরকে জিজ্ঞাসা করলেন তুমি চুরি কেন করো? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, চোর চোর বলতেছে আল্লাহ আমার তকদিরে চুরি রেখেছে তাই চুরি করি। এই আকীদা কিসের আকীদা? এই দুটার মধ্যে কোন আকীদা?
না,
মুরজিয়া।
মুরজিয়া।
মর্জিয়া মর্জিয়া।
কার আকীদা?
মুরজিয়া।
মুরজিয়ার আকীদা।
আল্লাহর ভিতরে
এখন বলতো তার আমার তকদিরে চুরি লেখছে তাই চুরি করি, আমার কি দোষ? ওমর রাদিয়াল্লাহু বললেন তার হাত কেটে দাও আর তার জেল দাও।
চোর বলতেছে হাত কেটে দিব কোরআন অনুযায়ী মানলাম, জেল দিত কেন করলি? বুঝলেন না কথা?
কথাও ঠিক,
হ্যাঁ,
সে বলতেছে লিআন্নাকা তানসিবুল কিযবা আল্লাহ, কেননা তুমি আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করিয়াছ।
সহি।
ঠিক
আল্লাহর প্রতি কি আরোপ করিয়াছ?
মিথ্যা আরোপ।
মিথ্যা আরোপ করিয়াছ।
আবার জেলও দিছে।
কারণ এটা মিথ্যা। তুমি বলছো আল্লাহ আমার তকদির চুরি লিখে রেখেছে তাই আমি চুরি করি, এটা মিথ্যা না?
জি,
আর তোমার তকদির কি লিখে আছে তুমি কিভাবে জানলা? আল্লাহ তোমার তকদিরে চুরি লেখছে না ভালো লেখছে তুমি কিভাবে জানলা? আল্লাহ কি তোমার জন্য তকদিরকে কাশফ করছে, ইকতিসাব করেছে? করেননি। তাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোনো ব্যক্তি জানেই না আগামীকাল সে কি অর্জন করবে। এই জ্ঞান আল্লাহ কাউকে দান করেনি। এই জ্ঞানটা যেহেতু আল্লাহ পাক কাউকে দান করেনি, তাকদিমের জ্ঞানটি যেহেতু আল্লাহ কাউকে দান করেনি, সে কারণে কোনো ব্যক্তি এটাই বলতে পারবে না যে আল্লাহ আমার তকদির এটা লিখে রাখছে তাই আমি এটা করি। বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইচ্ছার স্বাধীনতা দান করেছেন।
সহি।
ইচ্ছার স্বাধীনতাটা এমন যে
এই যে আচ্ছা, খাবারের কথাটা চিন্তা করেন, কি প্ল্যান ছিল আর কি হয়েছে এটাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটা ওটা এটার সাথে না, ওটা আরেক বিষয়।
আচ্ছা,
কিন্তু এখন যেটা বোঝাতে চাইলাম সেটা হলো, যেমন আমি ইচ্ছা করলে মসজিদ যেতে পারি, আমি ইচ্ছা করলে মসজিদ ত্যাগও করতে পারি, হ্যাঁ, আমি ইচ্ছা করলে জেনাও লিপ্ত হতে পারি, আমি ইচ্ছা করলে জেনা থেকে মুক্ত থাকতে পারি। এই যে স্বাধীনতাটা, এই স্বাধীনতাটা আল্লাহ মানুষকে দান করেছে। আর একটা হলো তকদির আমার কি আছে আমি জানি না, কই থেকে খাবার চলে আসছে, কই থেকে কি চলে আসছে, হ্যাঁ আমি জানি না, কিন্তু চলে আসে। তকদিরের যে বিষয়টা, আগামী কাল বলতে এখানে আগামী কিছু মুহূর্ত, কিছু মোমেন্টে কি হবে, এই জ্ঞান আল্লাহ কাউকে
দেননি।
হাদাল হাদিসু ফিহি দালিলুন আলা আন্না কুল্লা ফি হাদাইনিল ফারিকাইন কুফার। এই হাদিস দ্বারা প্রমাণ করে যে এই দুইটা ফেরকাই কুফার, এই দুইটা ফেরকাই কি কুফার।
কুফার।
আন্নাল মুতাজিলা ফাকাদ মাররা বায়ানুন হালুহুম ওহুম নাহনু ইশরিনা ফিরকা মিনহুম। মুতাজিলার মধ্যে বিশটা দল আছে, বিশটা মত আছে। কয়টা মত আছে?
বিশটা,
বিশটা মত আছে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আকীদাগত শুধুমাত্র দুইটা মত পাওয়া যায়। কয়টা মত পাওয়া যায়?
দুইটা।
দুইটা মত পাওয়া যায়। একটা মত একদম এক্সট্রিমিস্ট, আর একটা মত একটু শিথিল করেছে। ফিকাহের ক্ষেত্রে চারটি মত পাওয়া যায়, অনেকাংশ ছয়টি মতও পাওয়া যায়। এই মতগুলা আমাদেরকে কখনো পৃথক করে না, মতগুলো আমাদেরকে কি করে না?
পৃথক করে না।
পৃথক করে না। কিন্তু এটা হলো ফুরু। ফুরু মানে হলো শাখা। ফুরু মানে কি?
শাখা।
শাখা। যেমন সলাত, ওযু, মাসাইল, এটা বলে ফুরু। এটা কি বলে?
ফুরু।
ফুরু মানে শাখা। আসল হলো ইমান। আসল হলো কি?
ঈমান।
ইমান। এখন ইমানের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে যদি কারোর গলত হয় তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যায়। তার সলাত দ্বারা, তার সিয়াম দ্বারা, তার ফুরু দ্বারা কোনো উপকার আসে
আসবে না।
আসবে না।
না। এক শ্রেণী ছিল, তাদেরকে বলা হয় সুফাস্তাউইয়া। যেমন মুতাজিলা, মুরজিয়া, সুফাস্তাউইয়া। আরেকটা দল আছে, কি নাম?
সুফাস্তাকিয়া।
সুফাস্তাউইয়া। একটা দল ছিল পৃথিবীতে। তারা কি বলতো?
তারা বলতো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে খাওয়াবেন, আমাদেরকে পড়াবেন, আমাদেরকে রাখবেন, আমরা আমাদের স্বাধীনতার কোনো কিছু দিয়ে কিছু অর্জন করতে পারবো না। কথা বুঝছেন?
হুম।
এরকম একটা দল পৃথিবীতে ছিল।
ছিল।
এই আকীদাও কুফরি আকীদা। এই আকীদা কি আকীদা?
কুফরি আকীদা।
কুফরি আকীদা। এখন মদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু আল্লাহ পাক মদের আদেশ করেননি, মদ থেকে নিষেধ করেছেন।
সহি।
আমি বোঝাতে চাচ্ছি যেটা, জেনার সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ। এখন এ কথা বলা মাত্রই মুতাজিলাগণ, মুরজিয়াগণ আমাদেরকে কাফের মনে করত। কেন আমরা আল্লাহর উপরে খারাপের সৃষ্টিকর্তা বলি? আমরা বলি আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই। তাহলে জেনার সৃষ্টিকর্তা আল্লাহ, মদ এবং মদ্যপানের সৃষ্টিকর্তা আল্লাহ, মদ পানকারী সৃষ্টিকর্তা আল্লাহ, কারণ আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন খারাপ থেকে নিষেধ করেছেন, ভালোর প্রতি কি করেছেন? আদেশ করেছেন।
আদেশ করেছে।
আমরা প্রত্যেক জুমায় একটা শব্দ বলি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
সহি।
নিশ্চয় আল্লাহ, এই কথাটা বলার কেন দরকার ছিল? কি কারণে এটা বলা হয়? কি কারণে এটা বলা হয়? এই কারণে যে যাতে করে আমরা বুঝতে পারি এই আকীদাগত বিষয়টা, যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ সব সৃষ্টি করে তোমাকে আদেশ করেছেন, ভালোর নিষেধ করেছেন। ফাহেশার, ফাহেশাটা কি? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফাহেশা হলো মানুষের মধ্যে বিবাদ এবং বিশৃঙ্খলা তৈরি করা, এটা ফাহেশা।